ফুটবল, এই কথাগুলো একে অপরের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। বাঙালির ফুটবল ভালোবাসা সারা বিশ্বে পরিচিত। বাংলার ফুটবলে তিনটি ক্লাব সব সময়ে সকলের মুখে মুখে, মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং। এই তিন ক্লাবের জার্সিতে বিপক্ষের গোল কাঁপানো এক কিংবদন্তি ফুটবলার হলেন দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাস শুধু বাংলার নয়, ভারতীয় ফুটবলের এক মেগাস্টার। ভারতীয় জাতীয় দলেও তার অবদান কম নয়। বর্তমানে তিনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল সেক্রেটারি। দীপেন্দু বিশ্বাসের ফুটবল কেরিয়ার এবং তার অসংখ্য গোলের ইতিহাস সকলের জানা, কিন্তু তার জীবনের এমন কিছু অজানা কাহিনী রয়েছে যা ফুটবল প্রেমীদের কাছে এখনও অজানা। তার সেই কাহিনী নিয়েই আসছে নতুন ছবি দীপু। টাটা ফুটবল একাডেমি থেকে উঠে এসেছেন দীপু। সেই সময়ে গোল করেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানের বিপক্ষে। এরপর সেখান থেকে সরাসরি কলকাতার ময়দানে 1996 সালে তিনি যোগ দেন মোহনবাগানে। সেখানে এক মরশুম খেলে 1997 সালে ইস্টবেঙ্গলে যোগ দেন তিনি। এরপর ফের মোহনবাগান হয়ে আবার ইস্টবেঙ্গলে। সবশেষে দীপু ছিলেন মোহামেডানে। বাংলা এবং ভারতীয় দলেও খেলেছেন দীপেন্দু। তার ট্রফি ক্যাবিনেটে রয়েছে একাধিক Kolkata league, IFA shield, Durand cup, Rovers cup, federation cup এবং জাতীয় লিগ। বাংলার ময়দানে দুঁদে ডাকাবুকো গোল শিকারীদের অন্যতম হলেন এই দীপেন্দু বিশ্বাস। তাকে মাঠে যতটা দেখা গিয়েছে, মাঠের বাইরে তার জীবন নিয়ে আগ্রহটা নেহাত কম নয়। ফুটবল ছাড়ার পর তিনি পা দিয়েছিলেন রাজনীতিতে, বিধায়ক হন তিনি। এখন অবশ্য রাজনীতি থেকে দূরে রয়েছেন দীপেন্দু। ফুটবলই তার ধ্যান জ্ঞান। সেই দীপুর সাথে সরাসরি আমি। দীপু জানাচ্ছেন, ক্রিকেটই ছিল তার ধ্যান জ্ঞান, তারপর হঠাৎই পায়ে লাগে এই।
খালি কেশপুরটাই তার বিধানসভা হয়েছিল, একটা দুটা দু তিনটা অঞ্চল এখানে ছিল।
মানে সবসময় ক্রিকেটই খেলতাম। তারপরে বসিরহাট হাই স্কুলের হয়ে ফুটবল খেলা শুরু করি, তখন ক্লাস 7-8-এ পড়ি।
আর
তখন স্কুলের টিম আমাদের গোষ্ঠপাল ট্রফি জিতেছিল, তাই এটা ফুটবলের প্রতি সবার তারপর বসিরহাট হাই স্কুলের হয়ে খেলি কিছুদিন, সুব্রত কাপ খেলি।
শুধু বিধানসভা ক্ষেত্রের কথা বললেই তাকে বোঝানো যাবে তা নয়। তিনি এলাকার মধ্যে যত রকমের উন্নয়ন, বন্যা নিরোধ, আজকে যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, সেই ঘাটাল মাস্টার প্ল্যানের আগে এই যে এত বন্যা, তাকে প্রতিরোধ করার জন্য যা চেষ্টা করেছিলেন তাতে আমরা আপ্লুত।
তারপরে বসিরহাটে একটা ম্যাচ ছিল বাংলাদেশের মেয়র আর বসিরহাট একাদশ, সেখানে একটা আমি গোল করার পরে টাটা ফুটবল একাডেমি ট্রায়ালে ডাকি। সেখানে আমাদের বসিরহাটের আরেকজন ছিলেন অলোক দাস, তো অলোক দা আমাকে নিয়ে যান। তারপর টাটা ফুটবল একাডেমিতে আমি প্রায় 2 মাস ট্রায়াল দিই, তারপরে ওখানে সুযোগ পাই। তারপর টিএফের হয়ে তো আমি আন্ডার 16 ইন্ডিয়া খেলি, আন্ডার 19 ইন্ডিয়া, আন্ডার 17 ইন্ডিয়া, সব টাটা ফুটবল একাডেমি।
আর আজকের এই খেলা তার স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গীকৃত করার জন্য এই ক্লাবকে অজস্র অজস্র ধন্যবাদ জানাবো যে এইরকম একটা মহান পুরুষের জন্য সকলেই ভাবে এবং এই ভাবনা তাদের যে নিজস্ব চিন্তাধারা থেকে এলেও তারা যে প্রকৃতপক্ষে
তারপর ওখান থেকে ডুরান্ড সেমিফাইনালে আমি মোহনবাগান এগেনস্টে গোল করি টাটা ফুটবল একাডেমি। তারপর সেখান থেকে টাটা ফুটবল একাডেমি থেকে আসা, তখন টাটা ফুটবল একাডেমি থেকে মোহনবাগানে সাইন প্রথম বছর। তখন অমল দত্ত কোচ, 1997 যে ডায়মন্ড সিস্টেম, তখন অমল স্যারের কোচিংয়ে খেলি। এবং অমল স্যার মানে ধরুন আমি যদি প্রফেশনাল ফুটবলে সাফল্য পাই, অমল স্যার আমাকে সবচেয়ে বেশি সাহায্য করে।
তাদের খেলার প্রতি অনুরাগ আছে, সেটা যেমন।
অ্যাচিভমেন্ট কি কি আছে আপনার?
অ্যাচিভমেন্ট তো সব ইন্ডিয়া খেলেছি, যত আন্ডার 16 থেকে শুরু করে সাফ কাপ, ওয়ার্ল্ড কাপ, তারপর মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের হয়ে তিনটে বড় টিমের হয়ে খেলেছি। তিনটে বড়, বেশি মোহনবাগানে বেশি গোল করেছি সবচেয়ে বেশি, সবই
সব সেরার খেলা বা সেরা হচ্ছে আমাদের ফুটবল।
ফুটবল। হ্যাঁ
এবার সেই ফুটবল তো অনেকটাই বলা চলে পিছিয়ে বর্তমানে নতুন যারা প্রজন্ম,
হ্যাঁ, ভারতবর্ষের ধরুন দুটো দিক আছে, আমাদের ওমেন্স টিম কিন্তু পিছিয়ে নেই। ওমেন্স টিম যদি এশিয়া কাপ খেলবে কিছুদিন পরে, উমেন্স টিম যদি আপনার সেরা ছজনে চলে আসে, তাহলে উমেন্স টিম বিশ্বকাপ কোয়ালিফাই হয়ে যাবে আমাদের মেয়েদের টিম। মেয়েদের আন্ডার 17ও আমাদের ভালো খেলেছে, আন্ডার 21ও এশিয়ার টপ লেভেলে কোয়ালিফাই করেছে, এবং আন্ডার 17 আমাদের যে ফুটবলারদের মানে আমাদের পুরুষ টিমও কিন্তু কোয়ালিফাই করেছে এএফসি কাপের জন্যে। সেখানে ছেলেদের যে মেন আমাদের যে টিম সেটা একটু পিছিয়ে আছে সব দিক থেকে।
মানে পিছিয়ে যাচ্ছে নতুন প্রজন্ম মূলত। এবার তারা একটা কর্ম, তাদের যে পরবর্তীকালে কি করবে, এইখানে খেলে কি কোনো আশা আছে?
না না, খেলে অনেক আশা আছে।
আপনি বলছেন হ্যাঁ,
খেলে ধরুন আগের বার বাংলা সন্তোষ ট্রফি যারা জিতেছে তার পুরো 22টা প্লেয়ার এখন পশ্চিমবঙ্গ সরকারের পুলিশে চাকরি পেয়েছে। তাতে যারা একটু উচ্চশিক্ষিত তারা এসআই পদে জয়েন করেছে যে খেলোয়াড় সেটা। এবং এছাড়াও আপনি ফুটবল খেললে এজি বেঙ্গল, ইনকাম ট্যাক্স, প্রতি বছর স্টেট ব্যাংক এরা প্লেয়ার নিচ্ছে যারা ইন্ডিয়া খেলে বা ইউনিভার্সিটি খেলে, যাদের নর্মস আছে, তাহলে সেখানে অনেক সুবিধা আছে ফুটবল খেলতে পারলে। তারপর মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান আগের সে জায়গা নেই, এখন যে মোহনবাগান ইস্টবেঙ্গল আইএসএল খেলে একটা মিনিমাম প্লেয়ার সে 30 লক্ষ টাকার বেশি পায়। আর শুভাশিস সৌভিকের মতো খেলোয়াড়রা 2-2.5 কোটি 3 কোটি টাকা করে পায়। এবং টপ যে সেরা খেলোয়াড় সুনীল টুনিল, তো সুনীল গুরপ্রীতরা 6-7 কোটি টাকা পায় বছর।
নতুন যারা এই খেলছে খেলোয়াড় যারা একদম ছোট, তাদের উদ্দেশ্যে কি টিপস দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই যেটা বললাম, ডিসিপ্লিন। মাঠেও তো বললাম একই কথা, কেন এখন আমাদের সময় কি মোবাইল ছিল না, এখন মোবাইল আছে। ধরুন আমার ছেলে মেয়ে ছেলেরাও তো সবসময় মোবাইল দেখতে পারলে খুশি, সেখানে এইটা থেকে দূরে কিভাবে রাখা যায় সেটা একটা ব্যাপার। এটা খুব
ধাপগুলো কি কি আছে? প্রথমে ধরুন আমরা গ্রাম বাংলায় খেলাধুলো করছি, তারপর
প্রথমে স্কুল ফুটবল, তারপরে আপনার স্কুলের পরে এখন তো অনেক ইউথ লিগ চালু হয়ে গেছে, under 17, under 15, under 21, under 19 youth লিগগুলো যে কোনো অনেক টিম খেলে। এখন শুধু যে মনমান ইকবাল মোহামেডান খেললে এরকম হবে না, আপনার মেদিনীপুর থেকেও যদি ইউথ লিগের টিম দেন সে কোয়ালিফাই হয়ে যাবে। তার মানে সঠিক পরিকাঠামো থাকলে তাকে আইএফএফ আইএফএ খেলতে দেবে। অনেক টিম খেলে এখন, হাওড়া, আমাদের বারাসাত, সবাই খেলে।
এসব জেলা আরম্ভ হয়ে গেছে তো।
হ্যাঁ, সে কোয়ালিফাই করে খেলতে পারে।
বাংলার এখন এই খেলার অবস্থা কীরকম? ফুটবলে কতটা আশাবাদী?
বাংলার ভালো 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 আসাই তো, আমাদের মেয়েদের ফুটবলও এখন অনেক ভালো, বিশেষ করে আমাদের উমেন্স লিগ অনেক এখন ভালো জায়গায় আছে বাংলা। আমাদের সঙ্গীতা বাসফোর বলে একটা মেয়ে আছে, ও এশিয়ার সেরা 10টা প্লেয়ারের মধ্যে ও এক আছে মহিলা ফুটবল।
Thank you sir.